বিদেশে আসলে বেশি কষ্ট নাই, এনে সামান্য মনে করেন যে সামান্য একটা প্রথম সমস্যা যেটা, এটা হইলো ভোর চারটে বাজে আপনার ঘুমের থেকে উঠতে হইবে। কারণ চারটে বাজে উঠবেন, রেডি হইবেন, পাঁচটায় গাড়ি থাকবে। তো এই সামান্য একটু কষ্ট যে চারটে বাজে উঠবেন, উঠে এরপর মনে করেন এরপরও বেশি সমস্যা নাই, সামান্য সবাই সিরিয়াল দিয়ে বাথরুম টাথরুম করে আর কি, ফ্রেশ হইবেন। এরপর উঠে খাওন টাউন জামা কাপড় যা আছে পিন দিয়ে খাওন টাউন লগে লইবেন, লইয়া দৌড়ে দৌড়তে গাড়ির দ্বারা যাইবেন, গাড়িতে উঠতে হবে। কারণ এখানে আবার গাড়িতে সবাই কাজে যায়, হ্যাঁ বাসে করে যত দূরে বদলা দেন গাড়িতে করেই যাইবেন। তো গাড়িতে যাওয়া লাগে, এই আর কোনো বেশি তেমন কোনো কষ্ট নাই। তো যাইবেন, সাইডে যাইবেন, দশ ঘন্টা ডিউটি কাজ করবেন সারাদিন, ওই জায়গায় কাজ কাম করবেন, খাইবেন লইবেন ঘুমাইবেন। পরে আবার দেখা গেল পাঁচটা বাজবে, পাঁচটা বাজে গাড়িতে উঠবেন, সুন্দর গাড়িতে বাসায় লইবে। তো ছয়টা সাতটা যাই বাজে বাসায় আই পারবেন। আইয়া বেশি কষ্ট নাই, সামান্য একটু অপেক্ষা করে সিরিয়াল দিয়া গোসল, কারণ সবাই আইছে বুঝলেন না, গোসল টোসল ফ্রেশ ট্রেশ হইবেন। এর মধ্যে আবার খাওয়ানো রেডি করবেন, কারণ রান্দাবাড়ি করতে হবে, সামান্য না খাইলে তো আর হয় না। তো অল্প একটু কষ্ট করে খাওয়ানটা রেডি করবেন, রান্দাবাড়ি করবেন। এই রান্দাবাড়ি করে খাইতে খাইতে টোটাল আটটা নয়টার মতো বাজবে রাত, বেশি না, সামান্য আটটা নয়টা বাজবে। তো নয়টার পরে আবার আপনি ফ্রি, নয়টার পরে আপনি ঘুমাইতে যাইবেন, নয়টা থেকে রাত চারটে পর্যন্ত বহুত টাইম। এ এতক্ষণ ঘুমান লাগে না, এতক্ষণ ঘুমাইবেন, এর মধ্যে আপনি যা করেন, একটু মুভি দেখেন, ঘুমান, যা মন চাই করবেন। ঘুমাইয়া আবার চারটে বাজে উঠবেন। এই সামান্য কাম, এই সামান্য কামের লেগে আপনি কতটা বেতন পাবেন জানেন? প্রায় কাতারে যদি আহেন আর কি, কাতারে, অন্য কোনো জায়গাটা জানি না, কাতারে আইলে এই সামান্য কামে আপনি মাসে প্রায় খাই লইয়া পঁচিশ তিরিশ হাজার টাকা তো আপনার থাকবেই, পঁচিশ তিরিশ হাজার টাকা থাকবে। কম মনে করছেন? বহুত টাকা। পঁচিশ তিরিশ হাজার টাকা আমার থাকবে মাসে। এর মধ্যে আর একটু সামান্য সমস্যা আছে, এটা হইলো যে সামান্য দেরিতে বেতনটা দেবে আর কি। সামান্য বলতে ধরেন কত, তিন মাস টাইম প্রথম, তো তিন মাস পর বেতন স্টার্টিং হইবে, আর এক মাস পরে, অল্প কিছুদিন পরে, এক মাস পরে পাঁচশো টাকা দেবে আমার থাকা খাওয়ার লাগে, মানে দুই তিন মাস খাইতে থাকতে পাঁচশো টাকা কোম্পানি দেবে, কোম্পানি বা যে সাপ্লাই যার আন্ডারে যাইবেন মোদির, পাঁচশো টাকা দেবে, পাঁচশো বিদেশি পাঁচশো টাকা। আর সামান্য তিন মাস পর আপনার বেতন স্টার্ট করবে। আর যদি না পারে তিন মাস পর, অনেকের অভিযোগ আছে ভাই তিন মাসেও দেয় না, আর একটু সামান্য দেরি করে, ধরেন চার মাস পাঁচ মাস হইতে পারে, বেশি না। তো আপনি আট দশ মাস হইছে বা এক বছর হইছে কাতার আইছেন, আপনার সামান্য পাঁচ ছয় মাসের টাকা ধরেন বাইরে রয়েছে, আপনি কাম পাইছেন, আপনার কপাল ভালো, আপনি প্রচুর কাম করছেন, কামের কোনো অভাব নাই, কিন্তু সামান্য আপনার ধরেন পাঁচ সাত মাসের টাকা আটকে থাকতে পারে, আর বাকি আপনি দুই তিন মাসের টাকা পাই যাবেন অ্যাভেলেবল, এত কোনো সমস্যা নাই।